আসসালামু আলাইকুম সবাইকে।
ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে Niva Follower অ্যাপ্লিকেশন নিয়ে। Niva Follower অ্যাপ্লিকেশনে Instagram কানেক্ট করে সেখানে কিছু কয়েন কালেক্ট হয়, সেই কয়েনগুলো সেল দিয়ে income করা যায়। তো এই কাজটা পিসিতে খুব সুন্দর হয়, কিন্তু যাদের পিসি নেই তাদের জন্য খুবই কষ্টকর, তারপরেও কাজ করা যায় মোবাইল দিয়ে। তো আজকে সেই প্রসেসটাই দেখাবো কিভাবে মোবাইল দিয়ে কাজটা করা যায়। তো প্রথমত আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে নিজেই কয়েন কিনতেছি এবং হচ্ছে আপনাদেরকে যত সাপোর্ট লাগে সবগুলো দিচ্ছি। চ্যানেলে জয়েন হওয়ার পরে সর্বপ্রথম হচ্ছে আপনারা পিন পোস্টগুলো চেক করবেন। সর্বপ্রথমে যে পোস্টটা করা আছে এরকম করে আপনারা আমাদের ডিসকাশন গ্রুপে জয়েন হবেন। ডিসকাশন গ্রুপে হচ্ছে আমি সবকিছু এখানে সাপোর্ট দিই, যার যে সমস্যা আছে, তো এখানে জয়েন হলে আপনাদের উপকার হবে আশা করি। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে Niva Follower অ্যাপ্লিকেশনে কীভাবে কাজ করতে হয়। প্রথমে কাজ করার জন্য আমরা প্লে স্টোরে যাবো। প্লে স্টোর থেকে আমরা হচ্ছে Instagram ডাউনলোড করবো। Instagram লিখে সার্চ করার পর আমরা এটা হচ্ছে ডাউনলোড করবো। আমরা ডাউনলোড করা আছে তাই ডাউনলোড করলাম না। আবার হচ্ছে Instagram লাইটটাও ডাউনলোড করবো, কারণ যখন কখনো দেখা যায় যে Instagram দিয়ে কাজ হচ্ছে, কখনো Instagram লাইট দিয়ে কাজ হচ্ছে, সেক্ষেত্রে আমরা দুইটা ডাউনলোড করে নিলাম। এখন হচ্ছে Niva Follower অ্যাপ্লিকেশনটা লাগবে। Niva Follower অ্যাপ্লিকেশন যেটা হচ্ছে লেটেস্ট আপডেটটা সেটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর প্লে স্টোর থেকে আপনারা হচ্ছে থান্ডার ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। এখানে সার্চ করবেন হচ্ছে থান্ডার ভিপিএন। থান্ডার ভিপিএন এটা এটা আপনারা ডাউনলোড করে নেবেন, আমার ডাউনলোড করা আছে। তারপর হচ্ছে এখানে কাজ করার জন্য প্রথমত আপনারা হচ্ছে ফোনে যে Niva Follower অ্যাপ্লিকেশনটা রাখবেন, এটা হচ্ছে আপনার মেইন অ্যাকাউন্ট বানাবেন। এই অ্যাকাউন্টের ভিতর আপনারা যেগুলো কাজ করবেন সেই কয়েনগুলো আপনারা এই Niva Follower অ্যাপ্লিকেশন এটা মেইনটার ভিতর ট্রান্সফার করবেন এবং এটা থেকে আপনারা কয়েনগুলো আমার কাছে অথবা অন্য কোথাও সেল করতে পারবেন। তো এখন কাজের ক্ষেত্রে আমাদের হচ্ছে ক্লোনার লাগবে, সেক্ষেত্রে আমি আপাতত এই ক্লোনারটা ইউজ করতেছি, এটা মোটামুটি ভালোই সাপোর্ট দেয়। আমি পিসিতে কাজ করি, তারপর মোবাইলে যখন কাজ করি এই ক্লোনারটা ভালো সাপোর্ট দেয়। তারপর আরো কিছু ক্লোন আছে, সেটা হচ্ছে ডুয়েল স্পেস। তারপর আপনারা হচ্ছে প্লে স্টোরে যদি সার্চ দেন মাল্টি স্পেস, এরকম আরো হচ্ছে আপনারা অনেকগুলো ক্লোনার পেয়ে যাবেন। আমি সেই বিষয়গুলো আর না বলি। তো এখন হচ্ছে আমাদের Instagram ক্রিয়েট করতে হবে। আমি Instagram ক্রিয়েট করছিলাম, সেই জন্য এটা একটু ক্রিয়েট ডাটা করে দিই। আচ্ছা, ক্রিয়েট ডাটা করা আছে না বলি। তো এখন হচ্ছে আমাদের Instagram ক্রিয়েট করতে হবে। আমি Instagram ক্রিয়েট করছিলাম, সেই জন্য এটা একটু ক্রিয়েট ডাটা করে দিই। আচ্ছা, ক্রিয়েট ডাটা করা আছে। এখন আপাতত এই মেইল সাইটটাতে কাজ হচ্ছে খুব সুন্দর। যখন যে মেইল সাইটটাতে কাজ হবে সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিব, বলে দিব যে এটা দেখো খুব ভালো কাজ হচ্ছে, এই জন্য এই জন্য আপনারা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। এখানে আমি ডিলিট ক্লিক করে আমরা নতুন একটা মেইল নেই, মেইলটা কপি করে নিলাম। এখন হচ্ছে আমরা হচ্ছে Instagram ক্রিয়েট করবো। তার আগে হচ্ছে বাংলাদেশের আইপি দিয়ে Instagram টা এখন খুব ভালো খুলতেছে না, সেজন্য আমরা থান্ডার ভিপিএনটা ইউজ করবো। থান্ডার ভিপিএন এর ভিতরে প্রবেশ করার পরে আপনাদের মাঝখানে এরকম আসবে। তো এখানে হচ্ছে উপরে যে পিছিয়ে মতো আইকন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে যে সার্ভারটা সবুজ দেখাবে সেই সার্ভারটাতে কাজ করবেন। আপাতত কোনোটাই সবুজ দেখাচ্ছে না। তারপর আমি ইউনাইটেড কিংডম নিয়ে কাজ করবো। আমার সার্ভারটা কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি Instagram এর ভিতরে প্রবেশ করবো। এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবো। ক্লিক করার পর সাইন আপ উইথ ইমেইল, এখানে ক্লিক করে আমরা যেটা মেইলটা দিয়ে দিব। তারপর নেক্সট। আচ্ছা, এখানে যে কোডটা সেন্ড হলো, অনেক সময় এখানে কোডটা সেন্ড হয় না, সেক্ষেত্রে আপনারা হচ্ছে এখানে যে সার্ভারটা চেঞ্জ করে নেবেন, ইউএস দিতে পারেন, জার্মানি দিতে পারেন। তারপর এখানে পেজটা আবার রিফ্রেশ করে নিই। তো আমার এখানে কোডটা চলে আসছে, তো কোডটা দেখে দেখে আমি বসাই। আচ্ছা, আমার কোডটা বসানো হয়ে গেছে, এখানে একটা পাসওয়ার্ড দিই। তারপর এখানে জন্মসালটা আমরা অবশ্যই আঠারোর উপর দিব। তারপর এখানে একটা নাম দিতে বলতেছি, আমি এখানে একটা নাম দিলাম। ওকে, এই ইউজার নেমটা আমরা কপি করে নিব, ইউজার নেমটা আমাদের দরকার লাগবে। আই আগে ক্লিক করলাম। আমি কিন্তু ওয়াইফাই দিয়ে কাজ করতেছি।
আচ্ছা, এখানে হচ্ছে আপনারা একটা যে কোনো একটা প্রোফাইল পিক এখানে আপলোড করে দিবেন, সেক্ষেত্রে পরবর্তীতে অ্যাপসের ভিতরে কোনো ঝামেলা হয় না। আমি আপলোড করলাম না, এখানে আমি স্কিপ করে দিলাম। প্রোফাইল আমি ওই অ্যাপসের ভিতরে অটোমেটিক আপলোড দিয়ে দিব। আচ্ছা, এখানে নেক্সট করে দিলাম, হ্যালো নেক্সট, পারমিশন চাইছে যে এগুলো দিয়ে দিব আর কি। আচ্ছা, আমাদের Instagram কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটা Niva Follower অ্যাপ্লিকেশনের ভিতর লগ ইন করবো। আমরা এটা তো মেইন অ্যাকাউন্ট বানাইছি, এখন হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা আমরা ক্লোন করবো, সেই জন্য আমি এই ক্লোনারটা আপাতত ইউজ করতেছি। তো ক্লোনারের ভিতরে আমি একটু যদি ঢুকি, আচ্ছা এখন হচ্ছে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে হচ্ছে আমি Niva Follower অ্যাপ্লিকেশনটা এখানে প্লাস আইকনে চাপ দিয়ে এখানে হচ্ছে ক্লোন করে নিব। আচ্ছা, আমি ক্লোন করে নিলাম। এখানে এখন Niva Follower অ্যাপ্লিকেশনের ভিতরে আমি ঢুকবো, গো টু, তারপর এখানে সাইন ইন উইথ Instagram এখানে ক্লিক করে আমি হচ্ছে ওই যে Instagram টা ক্রিয়েট করলাম সেটা এখানে লগ ইন করবো। আমি এখানে ওই ইউজার নেমটা দিলাম, পাসওয়ার্ডটা এখন দিই। এইরকম করে আপনারা হচ্ছে মেইন একটা অ্যাকাউন্ট মোবাইলে খুলে নেবেন, যেটাতে হচ্ছে কয়েনগুলো ট্রান্সফার করে রাখবেন। আমি টুইট করলাম, এখানে অ্যাকাউন্টটা লগ ইন হোক। তো অ্যাকাউন্ট আমার এখানে লগ ইন হয়ে গেছে। আমি এখন হচ্ছে এখানে রোবট আইকনে একটা ক্লিক করবো। এখানে হচ্ছে প্রোফাইল আপলোড দিতে বলতেছে, চেঞ্জ প্রোফাইলে ক্লিক করলে অটোমেটিক প্রোফাইলটা আপলোড করে দিবে। এখন হচ্ছে আমরা এটা অন থেকে অফ করে দিব, এখানে লাইটটা চালু করে দিব, এটা যেরকম আছে এখন আমি স্টার্ট করে দিব। আমার এখানে মাইনিং হওয়া শুরু হয়ে গেছে। আমি এই একটা Instagram, আমি আরেকটা Instagram ক্রিয়েট করবো। আমি এখানে হচ্ছে প্রথমে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবো, তারপর ইউজার নেমের উপর চাপ দিব, add Instagram account, create new account, এখানে হচ্ছে একটা ইউজার নেম দিব। আমি ইউজার নেমটা কপি করে নিই, এখানে একটা পাসওয়ার্ড দিব। ওকে, এখানে আমি স্কিপ করে দিলাম। এখন আমি হচ্ছে ক্লোনারের ভিতরে গিয়ে আমি আরেকটা Niva Follower অ্যাপ্লিকেশন ক্লোন করে নিব। আমি এটা যেটা আরেকটা ক্লোন করলাম সেটার ভিতর এখন যে Instagram টা খুললাম সেটা এখানে লগ ইন করবো। এরকম করে আপনার মোবাইলে যতগুলো রান হয় ততগুলো রান করবেন, মিনিমাইজ করে রাখবেন, একটাও কেটে দেওয়া যাবে না, ব্যাকগ্রাউন্ড অবশ্যই রান করে রাখতে হবে। এটা এখানে হচ্ছে তো আমার এখানে লগ ইন হয়ে গেছে। সেম নিয়মে আগের নিয়মে রোবট এখানে ক্লিক করে চেঞ্জ প্রোফাইলে ক্লিক করে আমার প্রোফাইলটা আপলোড করে নিব। আপলোড হয়ে গেছে। এখানে হচ্ছে আবার রোবট এখানে ক্লিক করে এটা হচ্ছে অ্যাক্টিভ অ্যান্টি ব্লক, এটা হচ্ছে আমরা অফ করে দিব। তবে এখানে লাইটটা চালু করে দিব। এখন হচ্ছে আমরা এটা হচ্ছে স্টার্ট করে দিব। ওকে, এখন আমাদের হচ্ছে আমরা এগুলো হচ্ছে কেটে দিব না, আমরা এরকম হচ্ছে মিনিমাইজ করে রাখবো, বাদ এগুলো আমরা কাজ শেষে এগুলো কেটে দিব, আর এগুলো হচ্ছে মিনিমাইজ করে রাখবো। মিনিমাইজ করে রাখলাম। এখন হচ্ছে আমি দশ পনেরো মিনিট পরে দেখাবো যে এই কয়েনগুলো কিভাবে ট্রান্সফার করতে হয়। তো কয়েনগুলো এখানে মাইনিং হোক, আপনাদের ফোনে যতগুলো এগুলো সাপোর্ট করবে ক্লোনার ততগুলো হচ্ছে আপনারা কাজ করতে পারবেন। আমি আপাতত দুইটা দিয়ে দেখাইলাম, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো দশ মিনিট পরে আমি কয়েনগুলো ট্রান্সফার করে দেখাইতেছি। তো আমি এখানে কিছুক্ষণ যাবত কয়েনগুলো মোবাইলে মাইনিং করলাম, মাইনিং করে আমার এখানে পনেরোশো আটান্ন কয়েন হয়েছে। তো এই কয়েনটা আমি এখন ট্রান্সফার করবো হচ্ছে আমার মেইন Niva Follower অ্যাপ্লিকেশনের ভিতর। তো আপনারা এরকম একটা Niva Follower অ্যাপ্লিকেশন ক্রিয়েট করে নেবেন জিমেইল দিয়ে, জিমেইল দিয়ে প্রথমে Instagram করবেন, সেই Instagram দিয়ে Niva Follower অ্যাপ্লিকেশন করে নেবেন। এটাতে আপনারা কাজ করবেন না।
অথবা তারপরে হচ্ছে এখানে হচ্ছে আপনারা ইউজার নেম পাবেন। এই ইউজার নেমটা হচ্ছে আপনারা এখানে হচ্ছে ট্রান্সফার পয়েন্টে ক্লিক করে এখানে হচ্ছে ইউজার নেমটা দিয়ে দিবেন। আমি ইউজার নেমটা দিলাম, দেওয়ার পরে সার্চ করলাম, আপনারা সার্চ করবেন, আপনাদের যে ইউজার নেমটা থাকবে সেটা এখানে দিয়ে সার্চ করবেন। আচ্ছা, আমি ইউজার নেমটা সার্চ করলাম, আমার এখানে হচ্ছে এই ছবিটা চলে আসলো। তো আমি এখানে হচ্ছে ক্লিক করে দিলাম। তারপর আমি যত কয়েন দিতে চাই তত কয়েন আমি এখানে লিখলাম, লেখার পর ট্রান্সফারে ক্লিক করলাম, আমার এখানে কয়েন সাথে সাথে ট্রান্সফার হয়ে গেল। তো এরকম করে আপনারা কাজ করতে পারবেন। অথবা আপনারা যদি আরেকটা নিয়মে কাজ করতে পারবেন, সেটা হলো Niva Follower অ্যাপ্লিকেশনটা মোবাইলে ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনারা হচ্ছে বারবার Instagram কানেক্ট করবেন, বারবার কাজ করবেন। যখন আপনাদের একটা Instagram নষ্ট হয়ে যাবে তখন হচ্ছে আপনারা এখানে আরেকটা Instagram লগ ইন করবেন, কোনো ক্লিয়ার ডাটা করবেন না, কিছু করবেন না। আপনাদের কয়েনগুলো কয়েন থেকে যাবে। যখন সত্তর হাজার আশি হাজার কয়েন হয়ে যাবে অথবা দশ বিশ হাজার কয়েন হয়ে যাবে, তখন একবার আমার কাছে পাঠাতে পারবেন। তো এই নিয়মটাও সহজ। তো আশা করি সবাই ভিডিওটি দেখে সবকিছু বুঝছেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।